দর্শক, এই মুহূর্তে আমি বিয়ানীবাজারে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মরহুম কমরুদ্দিনের সুযোগ্য কন্যা সাবিনা খানের নেতৃত্বে হাজার হাজার কর্মীদের নিয়ে ইতিমধ্যে বিয়ানীবাজারের রাজপথে বিশাল মিছিল নিয়ে তারা প্রদক্ষিণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, কে কোথায় দেখছেন সাউন্ড থেকে একটু কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে এই বিয়ানীবাজারের রাজপথ। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই বিশাল র্যালির আয়োজন করেছেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মরহুম কমরুদ্দিনের কন্যা Sabina Khan পপি। ইতিমধ্যে হাজার হাজার নেতৃবৃন্দকে নিয়ে ইতিমধ্যে বিয়ানীবাজারের রাজপথে অবস্থান নিচ্ছেন। কে কোথা থেকে দেখছেন সাউন্ড থেকে একটু কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ানীবাজার পৌরসভা বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল র্যালিতে অংশগ্রহণ করেছেন বিয়ানীবাজারে। বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কমরুদ্দিনের, মরহুম কমরুদ্দিনের মেয়ে Sabina Khan পপি ইতিমধ্যে বিয়ানীবাজারের রাজ